ঝিনাইদহ জেলা ফুরসন্দি ইউনিয়নের চৌষট্টি নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ছাত্রছাত্রী একত্র হয়ে প্রধান শিক্ষক ও ইলোরা ও ফিরোজের পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে। এ সময় তারা জানান, আমাদের উপবৃত্তির টাকা আত্মসাৎ করেছে এবং আমাদের স্কুলের কাজের টাকা আত্মসাৎ করেছে। ছাত্রছাত্রীরা কিছু বললে তাদেরকে হুমকি দিয়ে ভয়ভীতি দেখানো হয়। এ বিষয়ে শিক্ষার্থীরা ও অভিভাবকেরা সঠিক তদন্ত করে তাদের বিচারের দাবি জানিয়েছেন।
এই স্কুলে পড়ি সকলে মিলে। স্কুলের নাম কুসন্তি প্রাথমিক সরকারি বিদ্যালয়। আমরা স্কুলে পড়ি দীর্ঘ অনেক বছর ধরে। এই জায়গায় পড়তে পড়তে আমরা যদি আমাদের একটুকুনি দাবি জানাতে চাই, স্যারেরা আমাদের ঘাত ধরে ধাক্কা মেরে দেবে, দিয়ে কবে তোর টিসি দিয়ে দেবো। কিছু বললে আবার কয় যে তোকে সামনে পরীক্ষা আসতেছে, ফেল করাই দেবো, তোর টিসি করে দিয়ে দেবো। আমাদের ঘাত ধরে ধাক্কা মেরে দিচ্ছে, লাথি মেরে দিচ্ছে। আমরা দাবি জানালি, স্যার আমাদের একদিন বিড়ি আড়াই গেছে সাগর স্যারের আড়াই গেলে কইছে ওইটা খুঁজে দে, দোকান মিষ্টি খাওয়াবো না। আমরা এটা বাস্তব প্রমাণ, আমাদের সামনে ওই সোজা যে বিড়ি খাই এর কি, আর আমরা কিছু বললি তো আমাদের উপরে এসে মারে।
আসলে আসলে তোমার দাবিটা কি?
আমাদের দাবি সাগরের পদত্যাগ, এলোরার পদত্যাগ, এক দফা এক দাবি, সাগরের পদত্যাগ, এলোরার পদত্যাগ।
অভিভাবক তো থাকবে,
খেলার সময় খেলার সময় পঞ্চাশ টাকা করে আমাদের কাছে টাকা নেয়, নিয়ে প্লেট প্লেট কেনে। আগে বলে আগে বলে যে তোমাকে প্রাইজ দেবো, পরে তো বলে যে প্রাইজ নাই।
কারেন্ট বিলটা তোমাদের কাছ থেকে ফ্যান চালাইলে পাঁচ টাকা করে
নাই না, তবু মানে
আমাদের দিয়ে থালবাটি বাজায় ম্যাডামে যে তারা খায় না, না খায় থালবাটিগুলো করতে আসে। আমাদের।
এবার অনেক টাকা আসছে উপবৃত্তি টাকা, অনেক ছেলে মেয়ে অনেক ছেলে মেয়ে আসেনি, পায় নাই।
সে টাকা কত টাকা?
তারপরে অনেক স্কুলের কার্যক্রমে টাকা পয়সা কোনো হিসাব, কোনো কমিটি নাই এখানে, ঠিক আছে?
না, কথাগুলো তো উত্তর দিতে হবে।
আমরা এখানে কমিটি চাচ্ছি সুন্দর করে, কোনো সভাপতি নাই এখানে।
আমরা শাস্তি দিয়েছি গার্ড।
ম্যাডাম বলে, ম্যাডাম আমি বলি ভাই, অফিসের ওয়াইফাই ছাত্ররা পাসওয়ার্ড কিভাবে পায়?
এটা এখন তোমাকে যখন আমি শিক্ষক হিসাবে আমি এখন বিশ্বাস করছি, তুমি অফিসে যাচ্ছ, তুমি অফিসে যাচ্ছ, এখন যদি তোমার মনের ভিতরে
চুপ, আরে থামো। পাসওয়ার্ড কিভাবে পায়? পাসওয়ার্ড কিভাবে স্টুডেন্টরা পাইলো?
আমি এই এই ছাত্র
ভিডিও, হ্যাঁ, এই পাসওয়ার্ডটা কিভাবে পাইলো?
তাহলে ওয়াইফাই।